সাথী সভাপতি, প্রাক্তনীরা যারা উপস্থিত আছেন, সংগঠনের প্রাক্তন সভাপতি বাদল দত্ত সহ আমাদের রাজ্যের নেতৃত্বরা, তার সাথে ওই সাদা পোশাকে যারা আমাদের সহযাত্রীরা আজকে 44 দিন ধরে পথ হাঁটছে, তাদেরকে আমরা লাল সেলাম জানাচ্ছি। আমরা তো একসঙ্গে পথ হাঁটছি, কিন্তু তাদেরকে আলাদা করে লাল সেলাম, কারণ তাদের জেদ, সাহস এবং দৃঢ়তা গোটা রাজ্যের মানুষের সাহস যোগাচ্ছে এবং আমাদের অনেকের হতাশা ভেঙে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। কখনো কখনো কোনো কোনো লড়াইয়ে চমক থাকে না, কখনো কখনো কোনো কোনো লড়াইয়ে প্রচার থাকে না, কখনো কখনো কোনো লড়াইয়ে হাতে গরম কিছু ফল পাওয়া যায় না, কিন্তু এক বগ্গা কান্ধে ঝান্ডা নিয়ে মাটির দিকে তাকিয়ে কোমরেরটা সোজা করে শিরদাঁড়াটা উঁচু করে আর ইনকলাব জিন্দাবাদ ধ্বনিতে যারা 44টা দিন এই 2600 কিলোমিটার পথ হেঁটেছে, তাদেরকে তো লাল সালাম দিতেই হয় যে গোটা রাজ্যের মাটিতে কাজ ও শিক্ষার দাবিতে ওরা আগুন লাগিয়েছে। আরো অসংখ্য কমরেডরা আছেন যারা প্রতিদিন এসে পা মেলাচ্ছেন, কেউ দুদিন থাকতে পারছেন, কেউ 3 দিন থাকতে পারছেন, কেউ নিজের এলাকায় পা মেলাচ্ছেন। ডিওয়াইএফআই জন্মলগ্ন থেকেই কাজ করে এসেছে। ডিওয়াইএফআই এর যখন জন্ম, भारत की जनवादी नौजवान सभा, ये भगत सिंह का नौजवान सभा से आते हैं। আমরা তাদের উত্তরসূরি, যারা সমাজবাদের কথা বলেছিল, যারা সমাজতন্ত্রের কথা বলেছিল, যারা বলেছিল দেশ তো স্বাধীন হবে, কিন্তু তারপর কি, what is next? তারপর এটাই করতে হবে যে গোটা ভারতবর্ষের প্রান্তিক মানুষের, কঠিন কথা, খুব সহজ কথা, গোটা ভারতবর্ষের হাড় হাবাতে মানুষগুলোর পাতে ভাত আর হাতে কাজ তুলে দিতে হবে। এইটা হবে ডিওয়াইএফআই এর কাজ। সেই আদর্শ নিয়েই পথ চলা। মিডিয়ার খুব কৌতূহল আমাদেরকে নিয়ে। কেন কৌতূহল জানেন? কেন ইনসাফ যাত্রা করলেন? চোর চিটিংবাজগুলোকে অনুপ্রাণিত হয়েছেন? কত গুবলেট কথা বলুন, চোর চিটিংবাজকে দেখে ভগৎ সিং এর ডিওয়াইএফআই কে অনুপ্রাণিত হতে হবে।
আসল কথা হচ্ছে যে আজকের প্রজন্মকে এ ভারতবর্ষের সামাজিক আন্দোলন, গণ আন্দোলন, সংস্কৃতির আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য করছে, কারণ তাদের ইতিহাসকে জানতে দিচ্ছে না। ওই জন্য যারা আজকের মিডিয়া শ্রমিক, जो लोग अपनी हाथों में बूम और कैमरा लेकर इधर उधर भटकते रहते हैं, न्यूज का जुगाड़ करते हैं, हाउस में पहुंचाते हैं और हाउस जब उसका खबर को नकार देता है कि তোমার খবর দেখানো হবে না, মাসের শেষে বেতনটা, আর রাস্তায় দাঁড়ালে ভোটের সময় যাদেরকে মারও খেতে হয়, আসলে তাদেরকে ভারতবর্ষেরই পশ্চিমবঙ্গের ইতিহাস থেকে তাদেরকে ডিটাচ করে রাখা হচ্ছে। ডিওয়াইএফআই শুধু যদি কয়েকটা আমরা উদাহরণ দিই, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কারখানার জন্য বাঙালির বাচ্চারা বুকের রক্ত দিয়ে বক্রেশ্বর তাপবিদ্যুৎ তৈরি করেছিল, ওই তাপবিদ্যুৎ দিয়ে কারখানা তৈরি হয়েছিল আরো অসংখ্য। এ গোটা পশ্চিমবঙ্গের মাটিতে একাধিক সেই সময় তাপবিদ্যুৎ কারখানা তৈরি হয়েছিল। হলদিয়া পেট্রোকেমিক্যালস, উইপ্রো, ইনফোসিসরা এসেছিল, সল্ট লেকে 5 সেক্টর হয়েছিল। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে অসংখ্য school, college, hospital, primary health centre তার কাজ হয়েছিল। এক একটার পর মেডিকেল কলেজ, তার জন্য ডিওয়াইএফআই পায়ে পা মিলিয়ে হেঁটেছে। এলাকার কলেজ, এলাকার হসপিটাল, এলাকার কমিউনিটি সেন্টারের জন্য, এলাকার রাস্তাঘাট সারাইয়ের জন্য ডিওয়াইএফআই লড়াই করেছে। ডিওয়াইএফআই লড়াই করেছে যখন অটল বিহারী বাজপেয়ী তার নেতৃত্বে ফিলিং গুড যে এনডিএ গভর্নমেন্ট, সেই এনডিএ গভর্নমেন্টের আমলে যখন একটার পর একটা অরুণ চৌরসিয়ার নেতৃত্বে কলিয়ারিগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, লৌহ ইস্পাত কারখানাগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, তখন এই ডিওয়াইএফআই ছিল যারা গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন কোণ থেকে 5টা ব্রিগেডের যাত্রা করে নিয়ে কলকাতার শহীদ মিনারে পৌঁছেছিল। আর তার 1.5 মাসের মধ্যে পুরনো যে লৌহ ইস্পাত শিল্প কারখানাগুলো বন্ধ করে দিয়েছিল, সেই কারখানাগুলো চিমনি দিয়ে ধোঁয়া বেরিয়েছিল। আমরা কতজন জানি এসব গল্প? কারণ এগুলো সব অতীত। এখন পাঁচতলা মল পুরোটাই মদের দোকান আর চাল চুরির কারখানা পুরোটা। আমরা কতজন জানি যেই পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ, মিড ডে মিল, আঙ্গনবাড়ি, যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে তাদের জন্য পিএফ পেনশনের খাতা, বামপন্থীদের লড়াই 100 বার। ডিওয়াইএফআই এর ভূমিকা করতে হবে, দাবি ছিল আমাদের। কেন?
যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে, जब उन लोगों का 60 साल उम्र हो जाएगा, आंखों के सामने धुंधला छा जाएगा और हाथों में काम करने का शक्ति नहीं रहेगा, तब उनका क्या होगा? এই রানাঘাট যে বাজারের মধ্যে দিয়ে এলাম, ওই বাজারে সব থেকে বড় দোকান, যে দোকানের চলতি সব থেকে বেশি, वहां का एक स्टाफ से पूछिए कि आपका मंथली सैलरी कितना है। 18,000-এর নিচে সবার, কেউ 18,000 পায় না। আর সুপ্রিম কোর্ট বলছে যে 18,000-এর নিচে তুমি বেতন দিতে পারো না, কারণ তাতেও দিন চলবে না। আচ্ছা, 18,000-এর নিচে যাদেরকে বেতন দিচ্ছে তারা কি কন্ট্রাকচুয়াল, প্রাইভেট মালিকানার ক্ষেত্রে তারা কাজ করছে। क्या बोला जाता है? বেগার খাটছে, বেগার। উকিল বাবুরা আমাদেরকে ভারতের সংবিধান দিয়ে গেছেন, তাই তো? সংবিধান দিলেন। এই संविधान में पहले पन्नों पर लिखा हुआ है कि डिग्निटी के साथ जिंदा रहने का अधिकार। ডিগনিটির সাথে মাথা উঁচু করে, যেটা আমার প্রয়োজন, যেটা আমার বেসিক নিডস, তার জন্য জনপ্রতিনিধি আছে, তার জন্য ট্যাক্স সিস্টেম আছে, তার জন্য এই গোটা রাজনৈতিক প্রসিডিওরে আমার অংশগ্রহণ আছে ভোটের মাধ্যমে। তাহলে আমি যখন সরকারের একটা অংশ, আমি যখন এই সংবিধানের একটা অংশ, তাহলে আমার ডিগনিটি নিয়ে বেঁচে থাকার অধিকার আছে। और उसी संविधान में ये भी प्रावधान है যে কন্ট্রাকচুয়াল লেবারদেরকে তুমি বেগার খাটিয়ে যদি করো, তাহলে এটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স, কাজ করাতে পারে না। কিন্তু সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আজ গোটা ভারতবর্ষের মাটিতে কন্ট্রাকচুয়াল লেবারদেরকে নিয়োগ করা হচ্ছে আর তাদেরকে শোষণ করা হচ্ছে। মিডিয়াতে একটা কথা পাবেন? একটা কেন পাবেন না জানেন? কারণ আগে বড় লোকরা নিজেদের বাড়ির ধন সম্পত্তি রক্ষা করার জন্যে সিন্দুক বানাতো, ঘোড়া ভর্তি মোহর মাটির তলায় চাপা রাখতো। যখন একটু মধ্যযুগ থেকে বেরিয়ে একটু আধুনিকের দিকে এলো, তখন তারা জমিদার হলো আর লেঠেল বাহিনী রাখলো, সিন্দুক বানালো। যখন আরো একটু উত্তরাধুনিকতে এলো, তো ব্যাংকের খাতা তৈরি করলো, সেখানে ব্যাংক ব্যালেন্স, লকার, সেই লকারে নিজেদের সোনা দানা সবকিছু রাখলো আর নিজের বাড়ির চারপাশে উঁচু দেওয়াল তৈরি করলো। আর তারপরেও যদি প্রয়োজন মনে হলো তো সিকিউরিটি গার্ড রাখলো, আর তারপরেও যদি আজকে মনে হয় তো দুটো কুকুর বাইরে ছেড়ে রাখে আর বলে যে এরা আমার বাড়ির দেখরেখ করবে।
ঠিক ওইভাবেই গোটা দেশটাকে সস্তায় শ্রমের বাজার তৈরি করার জন্য আম্বানি আদানিরা দুটো কুকুর পোষেনি, পুষেছে মমতা আর মোদিকে ওদের সম্পত্তি রক্ষা করার জন্য। जैसे घरों के सामने लिखा रहता है कि कुकुर होते सावधान, उसी तरह हम लोग भी बोलना चाहते हैं कि ममता और मोदी का এই আর্থিক নীতি এবং বেকারদের জমি নীতি, শ্রমনীতি থেকে খুব সাবধান। মিডিয়া শুধু একটা জিনিস নিয়ে চিন্তা, সাংসদ সাহেব আর সাংসদ পদটা চলে গেল, আর কোনো বিষয়ে চিন্তা নেই। বলছে কার বিরুদ্ধে কথা বললো? বললো আদানির বিরুদ্ধে কথা বললো। কেন? না মোদির সঙ্গে পিরিত। দিদির সঙ্গে কম আছে নাকি? গোটা মালদা মুর্শিদাবাদের আমবাগান কেটে সাফ করে দিল, কারণ ঝাড়খণ্ড বিহার থেকে তোলা কয়লা দিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎ বাংলাদেশে পাচার করবে, বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করবে, আর ওরা নিজেদের পকেট ভরবে। তার জন্য এই আদানির নেতৃত্বে, এই আদানির নির্দেশে সমস্ত তৃণমূল বিজেপির বিধায়ক এমপিরা সব চুপ ছিল। আর ওখানে যারা আম বাগানের লোক ছিল, মালিক ছিল, শ্রমিক ছিল, এমনকি ওই পাড়াতে যারা থাকতো তাদেরকে পেটানো হলো। তখন তো সাংসদ পদ খারিজ হলো না? হলো? আদানির সঙ্গে পীড়িত কম? আমাদের রাজ্যের সম্পাদক মন্ডলীর সদস্য, পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক কমরেড অয়নাংশ সরকার বসে আছে। কাটোয়ার তাপবিদ্যুৎ কারখানাটা হলো না। আর গোটা পূর্ব বর্ধমানের যত রাইস মিল আছে, কিছু রাইস মিলে অনুব্রতর ধান ঢুকেছিল, তারপরে কালো গাড়ি বেরিয়েছিল, বিদেশি গাড়ি, আর বেশিরভাগ রাইস মিলগুলো আদানিদের হাতে তুলে দিল। তখন পীড়িত ছিল না? পীড়িত নেই? এই নদিয়া থেকে আরেকটু ওইদিকে চলে গেলে মুর্শিদাবাদ হয়ে বীরভূমে দেউচা পাচামি, আমার বাড়ি যেখানে, আমার বিধানসভা, उस विधानसभा में 500 ऐसा कोलियरी है जिसका कोयले का टेंडर ग्लोबल टेंडर होता है, ग्लोबल। दूसरे देशों का लोग यहां से कोयला लेने के लिए अपना टेंडर दे कर जाते हैं। সেই কয়লা খনিগুলো ভারতবর্ষের সরকার বন্ধ করে দিল। আর দেব, মিমি, নুসরাত এরা গেল লিপস্টিক, হিমানি পাউডার লাগিয়ে, আর সেই নোটিশটা নিয়ে এসে কুরিয়ার সার্ভিস বয়ের কাজ করলো। আর আমার এলাকার কয়লা খনিগুলোকে বন্ধ করে দিয়ে দেউচা পাচামির কয়লাটা আর পাথরটা তুলে দিয়ে আদানির হাতে তার কোলকে ভরিয়ে দেবার জন্য এ রাজ্যের সরকার, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন কাজ করছে, তখন আদানির সঙ্গে পীড়িত হচ্ছে না? মানে तुम लगाओ तो काजल और हम लगाए तो सुरमा, तुम पियो तो अमृत, हम पिए तो दारू। এইটাই চলছে।
সব থেকে বড় বিপদ এই গোটা ভারতবর্ষের, তার থেকেও বড় বিপদ এই পশ্চিমবঙ্গের, যে একসময় এই গোটা রানাঘাট আর কুপার্স ক্যাম্প এই আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি কমরেড দীনেশ মজুমদারেরও এইখানেই তার ছোটবেলা, তার কর্মজীবনের অনেকটা ছোটবেলাটা এসেছিলেন বাইরে থেকে। একসময় এই গোটা পশ্চিমবঙ্গে বামেদের সরকার দায়িত্বে ছিল, अभी तो जो है वो ক্ষমতায় আছে, আর বামেদের সরকার ছিল তখন তারা দায়িত্বে ছিল। তারা মানুষের কাছে জমি তার অধিকার বলে তাকে পাট্টা, তার কাগজপত্র তার নামে করেছিল। উদ্বাস্তু আন্দোলন, উদ্বাস্তু মানে বাস্তু নেই, ভিটে মাটি হারা, তাদেরকেই পশ্চিমবঙ্গের মাটিতেই রানাঘাটে কলোনি করে, কলের জল দিয়ে, ইলেকট্রিক লাইন দিয়ে, তাদের শৌচের ব্যবস্থা করে, তাদের থাকার জায়গা করে, তাদের বাচ্চাদের লেখাপড়া, স্কুল, হেলথ সেন্টার, হসপিটাল, কাজ, রেশন দোকান, রাস্তা ঘাট, নালা, কুয়ো, পুকুর, বাজার, হাট, মানে মানুষকে থিতু করেছিল, বসো, থাকো, কারণ মানুষ না বাঁচলে বাজার চলবে না। আর আজকের পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার, ওরা আজকে যে জমিগুলো লিজ হোল্ডের জমি ছিল সেগুলোকে ফ্রি হোল্ড বানিয়ে দিয়ে সেই জমিগুলোকে বেচে দিতে যারা জমির মাফিয়া তাদেরকে সাহায্য করছে। আর যত জমি জমির মাফিয়ারা প্রমোটারি করার জন্য, রিসোর্ট বানানোর জন্য, হোটেল বানানোর জন্য, যেখানে প্রোডাকশন সেক্টর হবে না, যেখানে ম্যানুফ্যাকচারিং সেক্টর হবে না, যেখানে কোনো বস্তু উৎপাদিত হবে না, সেখানে কোনো শ্রমিক কাজ করবে না, সেখানে যারা কাজ করবে তারা লোককে সার্ভিস দেবে, তার বেতন কত হবে সরকার তার দায় নেবে না। কারখানা তৈরি হলে শ্রমিক কাজ পেত, শ্রমিকের বেতন হলে বাজারে আসতো, বাজারে এলে কারখানা তৈরি মালটা শ্রমিক এবং শ্রমিককে ঘিরে যে পরিবারগুলো বেঁচে থাকে তারা কিনে নিয়ে যেত। আজকে কারখানার জমিগুলো, আজকে শিল্পের জমিগুলো, আজকে মানুষের জমিগুলো কোথাও বিএলআরও অফিসে দু নম্বরই করে, আর কোথাও সরকারের নীতি ভ্রষ্টতার কারণে আজকে মানুষকে আবার ফিরে উদ্বাস্তুতে পরিণত করা হচ্ছে। আর যারা সব থেকে বেশি সরকারের সাথে এই কাজে সহযোগিতা করছে তারা হলো সরকারি কর্মচারী।
এক অংশের, পুরোটা না। যারা নিজেদের দাবিতে লড়ছেন তারা কলকাতার রাস্তায় অবস্থানে বসে থাকেন। এক অংশের কর্মচারীরা আছেন, তারা তৃণমূল বিজেপির সঙ্গে সেটিং করে চলার চেষ্টা করেন। মাস গেলে আর কত 40-50 হাজার টাকা বেতন, ডিএ তো দিদিমণি দেবেন না, ডিএও হবে না, রিটায়ারমেন্ট করে আর কত টাকা পাওয়া যাবে? তাহলে তৃণমূলের সঙ্গে, যে তৃণমূল গরু পাচার করে, বালি পাচার করে, মাটি পাচার করে, মেয়ে পাচার করে, মেয়ে পাচার, বাচ্চা পাচার করে, কিডনি পাচার করে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পাচার করছে, আর রক্তেরও পাচার করছে, সব দুর্নীতি বেরোবে। সেই বিভিন্ন জায়গায় সরকারি কর্মচারীরা আজকাল সরকারের সঙ্গে গা ঘষাঘষি করে তারা ভাবছে মেরা দিন এসে হি জায়েগা। জেনে রাখুন, ওই যে আপনাদের জেলার মানিক ভট্টাচার্য আছে না, যার বাড়িতে এখন গ্যাস আসে না, আর ইলেকট্রিকের বিলও আসে না, কারণ সে এখন গোটা পরিবার নিয়ে জেলে আছে। তিনি যে ডিপার্টমেন্টে ছিলেন শিক্ষা দপ্তরে, সেই শিক্ষা দপ্তরে 6 জন এখন জেলে আছে। আর যারা ভাইপোর সঙ্গে কয়লা পাচারের সঙ্গে যুক্ত, সেই ডিপার্টমেন্টের 22 জন জেলে আছে। তাই যে সমস্ত সরকারি কর্মচারীরা, সে বিএলআরও অফিস হোক, রেশন হোক, পঞ্চায়েত হোক, পৌরসভা হোক, যেসব জায়গাতে আছেন, যারা ভাবছেন মমতা ব্যানার্জির চুরির আঁচল আপনাকে বাঁচিয়ে নেবে, পারবে না বাঁচাতে, জেল আপনাকেও যেতে হবে। 20 বছর পর যখন ফিরে আসবেন, বাটি হাতে রানাঘাটের তেমাথার মোড়ে আপনাকে বসতে হবে, পেনশন হবে না, আর গরিব মানুষ আপনার বাটিতে থুতু দিয়ে যাবে। সেই দিনের জন্য তৈরি থাকুন, মানুষের সাথে বেইমানি করবেন না। তাই ইনসাফের দাবিতে লড়াই। প্রতিটা দিন লুটে খাওয়ারা জমাট বাঁধছে আর খেটে খাওয়াদের উপরে অত্যাচারকে বেশি বাড়াচ্ছে। তাই পশ্চিমবঙ্গের মাটিতে চাকরির দাবিতে, শিক্ষার দাবিতে, পেটে ভাতের দাবিতে, মাথায় ছাদের দাবিতে আমরা বেরিয়েছি ইনসাফ যাত্রায়। আপনাদের কাছে আমাদের আবেদন, পা মেলান। মূল ইনসাফ যাত্রায় পারবেন না, প্রয়োজন নেই, নিজের বুথে নিজের পাড়াতে ইনসাফের দাবিতে লড়ে যান। আজ একা দাঁড়াবেন, কাল আপনার পাশে 10 জন দাঁড়াবে। কেউ একজন সাহস করুন। লড়াইয়ের ময়দানে কখনো কখনো এই উদাহরণ রাখতে হয় যে আমি জিতিনি, কিন্তু আমি মাথা তুলে প্রতিবাদ করে গেছি। সেই প্রতিবাদের জন্য প্রত্যেকে রুখে দাঁড়ান। আর আসুন ব্রিগেডের মাঠে দেখা হবে আরো এক প্রতিবাদের মহাসমারোহে। ইনকালাব জিন্দাবাদ। ডিবাই।